চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান এবং ভারত, সেই চিরপ্রতিদ্বন্দ্বী দুটি দেশই আবার পারমাণবিক অস্ত্রধারী বা পারমাণবিক বোমার অধিকারী এই দুটি দেশ। এই দুটি দেশের মধ্যে প্রতিনিয়তই কিন্তু এই স্থাপনা অর্থাৎ পারমাণবিক স্থাপনার তথ্য বিনিময় আদান প্রদান হয়ে থাকে। কিন্তু দীর্ঘদিন বন্ধ থাকার পরে আবার এই চির প্রতিদ্বন্দ্বী দুটি দেশের মধ্যে পারমাণবিক স্থাপনার তথ্য বিনিময় করল ভারত এবং পাকিস্তান। সে বিষয়ে আজকে আমাদের বিস্তারিত আলোচনা। ভারত ও পাকিস্তান আজ একযোগে নিউ দিল্লি এবং ইসলামাবাদে পরমাণু স্থাপনাগুলোর তালিকা বিনিময় করছে বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। যদিও বিনিময় করা নিজেদের পারমাণবিক স্থাপনা অস্ত্রের এই তথ্য প্রকাশ্যে আনেনি ভারত ও পাকিস্তান। পরমাণু স্থাপনাগুলোর উপর আক্রমণ নিষিদ্ধ করার লক্ষ্যে 1988 সালে দুই দেশের মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয় এবং 1991 সালে তা অনুমোদিত হয়। 1992 সালে 1 জানুয়ারি থেকে তালিকা বিনিময় শুরু করার পর থেকে এটি ছিল 34তম বাৎসরিক বিনিময় তালিকা। Stockholm International Peace Research Institute 2024 সালে ভারত ও পাকিস্তানের পরমাণু অস্ত্রের সংখ্যা যথাক্রমে 172টি ও 170টি বলে অনুমান করছে। এই সংস্থাটি জুন মাসের প্রতিবেদনে উল্লেখ করেছে, ভারত, পাকিস্তান এবং উত্তর কোরিয়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের উপর একাধিক পারমাণবিক ওয়ারহেড স্থাপন করার সক্ষমতা অর্জন করতে চাচ্ছে, যেটি রাশিয়া, ফ্রান্স, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং সম্প্রতি চীনের মধ্যে অর্জন করেছে। Arms Control and Non Proliferation সেন্টারের তথ্যমতে পাকিস্তানের বর্তমানে 6টি পারমাণবিক সক্ষম ভূভিত্তিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সিস্টেম রয়েছে। এর মধ্যে স্বল্প পাল্লার এবং মধ্যপাল্লার ক্ষেপণাস্ত্র সিস্টেম অন্তর্ভুক্ত। পাকিস্তান আরও 3টি মধ্য পরিসরের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্নত করার কাজ করছে। এর মধ্যে একটি হলো আবাবিল। এটি স্বাধীন লক্ষ্যভেদে সক্ষম একাধিক রি-এন্ট্রি ভেহিকল বহন করতে পারে। SCA 2023 সালে আগস্ট মাসে একটি প্রতিবেদনে জানিয়েছে, পাকিস্তান কিছু স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, বিশেষত নতুন নসর, ভারতীয় লক্ষ্যবস্তুতে আক্রমণ করা যথেষ্ট নয়। কিন্তু বিশেষজ্ঞদের মতে নাসর সম্ভবত ভারতীয় সেনাদের বিরুদ্ধে যুদ্ধে ব্যবহৃত হতে পারে। প্রতিবেদন অনুযায়ী ইসলামাবাদের ভূভিত্তিক পারমাণবিক বাহিনীগুলো রোড মোবাইল ডেলিভারি সিস্টেম ব্যবহার করে। সাম্প্রতিক বছরগুলোতে এইসব সিস্টেম ব্যাপকভাবে বিস্তৃত হয়েছে। পাকিস্তান নিজেদের পারমাণবিক অস্ত্রাগারকে সক্রিয় করে উন্নত করছে। বিশেষজ্ঞদের অনুমান করছে 2025 সালের মধ্যে পাকিস্তান বিশ্বের পঞ্চম বৃহত্তম পারমাণবিক অস্ত্রাগার হয়ে উঠবে। এতে দেশটির পারমাণবিক অস্ত্রের সংখ্যা প্রায় 200-তে পৌঁছাবে।